দেখুন কত ভয়ঙ্কর kalo jadu করা হয়েছে মাইশা আক্তারকে। একটি জাদু কেড়ে নিয়েছে তার দুইটি বৎসর। সে এখন এভাবেই অন্যের উপর ভর করে চলে, হাঁটতে পারে না, চলতে পারে না, নিজে নিজে কোনো কাজও করতে পারে না। এই সমস্ত ভয়ঙ্কর কালো জাদুর কবলে পড়ে তার বাকশক্তিও হারিয়েছে। সে সঠিকভাবে কথা বলতে পারে না, সে নিজের থেকে চলাফেরা করতে পারে না। নিদারুণ কষ্টে তার দিনগুলো কাটতেছে। এভাবে তার দুইটি বৎসর পার হয়ে যায়। আমরা এখন শুনব তার বাবা মার মুখ থেকে বিস্তারিত তার সমস্যাগুলো। ওনার সমস্যাগুলো একটু বিস্তারিত বলেন, ওনার যে কষ্ট সবগুলো বলেন।
ইদানিং ওর যে প্রথমে মাথা ব্যথা হয়েছিল, হাঁটতে পারে না, হ্যাঁ পড়ে যায়, খাবার খাইতে পারে না, হ্যাঁ হ্যাঁ মানে না মানে হাত কাজ করতেছে কাজ করতেছে কাজের ভিতরে হঠাৎ করে পড়ে যায়।
হাঁটতে গেলে পড়ে যায়, অন্যের সাহায্য নিয়ে হাঁটতে হয়,
আমি বলি কি তুমি কেমনে পড়ে যাও, তুমি দি পড়ে গেলে মানুষ অজ্ঞান হয়ে যায়, তো অজ্ঞান হয় না, নিজে নিজে উঠে, কিন্তু কিছু ধরতে পারলে ধরে, না ধরতে পারলে একেবারে শুয়ে পড়ে। এই নভেম্বর মাসে আমি ওরে রেখে দেশের বাড়িতে গেছিলাম, পরে ও বাসায় ছিল, কিন্তু ওই সময় আমি বলে ওর বুক শুইলে রাতে বুকের উপর কি জানি ভার হয়ে শুয়ে ভার হয়ে থাকে, পরে সকালবেলা ও উঠতে পারে না, পেট ব্যথা করে। আর আমি আসার পরে বলতেছে, আমি মনে হয় এক মাস থাকছি, তারপরে বলতেছে কই পুরুষের গন্ধ, পুরুষের অনেক গাম গন্ধ করে ঘরের ভিতরে, এগুলি বলে এগুলি ওর বুক ব্যথা, মাথা ব্যথা, ওগুলি সব আছে, দাঁতের ব্যথা ওর সমস্যা আছে, ওর খাবার খাইতে অরুচি, মানে হরমোনের সমস্যা, মানে ওর শারীরিক অনেক সমস্যা।
পারে না।
ডাক্তার বলে কি যে তোমার কোন সমস্যাটা নাই, ওই সাদা স্রাবের সমস্যা, মাসিকের সমস্যা, মাসিকের পেট ব্যথা করে, ইয়া জরায়ুতে সমস্যা ধরা পড়ছে, মানে ওর ওর গায়ে অনেক মানে সমস্যা বিভিন্ন কোনো সাইডে ওর বা
তো তো অনেক প্রবলেম। এই প্রবলেমগুলোর জন্য এতদিন কি করলেন? কতদিন যাবত এই কষ্টগুলো পাচ্ছেন?
দুই বছর যাবতই এখন, দুই বছর আগে ও শুধু কান্দে, আমাকে ধরে ধরে শুধু কান্দে, কোনো কথা বলে জি
এই সমস্যাগুলো দুই বছর। এই দুই বছর কি শুধু ডাক্তারই দেখাইছেন?
জি জি না
কোনো হুজুর দেখান নাই? কোনো হুজুর দেখান নাই?
জি না
কোনো ঝাড়ফুঁক করার নাই?
জি না।
না, এমনি কিছু করে না।
ইদানিং কিছুদিন আগে ওরে নিয়ে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে কি ও যে পড়ে যায় ওকে যে কোনো জিনজারে মানে জিন জাতির কোনো সমস্যা আছে,
কে বলতেছে?
এই তো গত চার পাঁচ দিন আগে আমাদের পাশে
ডাক্তারে বলতেছে সপ্তাহখানে কইব।
কিসের ডাক্তার উনি?
এমবিবিএস doctor, মহিলা doctor,
উনি M B B S doctor, gynae doctor, gynae doctor দেখাইতাম ওর,
আমার বাসার পাশে হ্যাঁ।
তো উনি ওর অবস্থা দেখে বুঝতে পারছে।
আমরা তো
উনি বলতেছে যে হাঁটতে পারলে ও সুস্থ, জ্ঞান থাকে, জ্ঞান থাকা অবস্থায় সে হাঁটতে পড়ে যায়, নিজে কাজ করতেছে পড়ে যায়, আবার নিজে নিজে উঠে।
উনি বলছে যে ওনাকে জিনের টিনের সমস্যা আছে কিনা, তখন বলে পিঠের মধ্যে বলে একটা জোরে কে বাড়ি মারছে।
পরে ও বলতেছে বাড়ি মারছে,
ও বলতেছে
হ্যাঁ ও ও তখন বলে নাই, আমি আমাকে জিজ্ঞেস করছে যে ওর কি জিন জাতের কোনো সমস্যা আছে?
ডাক্তার বলতেছে যে
আমি কই না, আমাদের তো এগুলি বুঝি না।
আচ্ছা ঠিক আছে। নাম হলো মাইশা, পিতার নাম কামরুজ্জামান।
পরে ও জি
আপনার বাচ্চার পরীক্ষাটা করেছি আমি, আসলে বাস্তবিক তার সাথে জিনেরই সমস্যা, জাদুটনার সমস্যা, এটা Jinnat থেকে হয়েছে, চালানোর দ্বারা ক্ষতি করা। আপনারা যেটা চিন্তাও করেননি কখনো, যার কারণে এই পর্যন্ত কোনো হুজুরের শরণাপন্ন হননি, শুধু ডাক্তার দেখাইছেন।
জি
তো ডাক্তারের পরীক্ষা নিরীক্ষায় তো তেমন কিছু আসেনি,
না, ডাক্তারের রিপোর্টগুলি দেখে তার সুস্থ হয়ে ওঠে নাই।
সব ভালো।
আমাদের দেশে তো ডাক্তার দেখাইছি, এখনো ভালো হয় নাই। পরে প্রাইভেট মেডিকেল থেকে পরে পিজিতে দেখাইছি।
মানে ডাক্তার দেখাইছেন, ডাক্তার দেখানোর পরে পরীক্ষা তো দিছে, রিপোর্ট ভালো, ওষুধ দিলে ওষুধ দিলে ওষুধ খেলে ভালো হয়নি,
জি, রিপোর্ট এক হরমোনের সমস্যা আসছে কিছু, মাথার সমস্যা ছিল ওই সময় ওষুধ খাওয়ার পরে মাথা ঠান্ডা হয়েছিল কিছু।
তো কুইয়ান তো অসুস্থ।
এখন তো আর এই ওষুধ খাই না, ও খাইতে পারে না, ও আমার ওষুধ খাইতে মন চায় না, ওষুধ খাবো না।
প্রায় ছয় সাত মাস ধরে।
ওষুধ
কথা বুঝে উত্তর দিয়েন। ডাক্তার দেখাইছেন, পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার যে মেডিসিন দিয়েছে, এই মেডিসিন খাওয়ার পর আপনার বাচ্চা সুস্থ হয়েছে নি?
জি জি ওরে মেডিসিন দেখানোর পরে ও শারীরিক সুস্থ পরিপূর্ণ মতে হয় না, একটু একদিক দিয়ে উপকার হয়, অন্য দিক দিয়ে হয় না।
মানে একদিন ভালো হলে আরেকদিন অসুস্থ, প্রবলেমগুলো থেকেই যায়।
তার হ্যাঁ, মানে একটার পর একটা লেগেই থাকে। পরে আমি অবশেষে ডাক্তারি চিকিৎসা বন্ধ থেকে শুধু কই আল্লাহ তুমি যদি আমার মেয়েরে ভালো করো, আমি ডাক্তারে দেখাবো না কিছু না, পরীক্ষা নিরীক্ষা সব বন্ধ করে দিয়েছি।
অনেকে আছেন যে এই জাদুটনা বা কুফরি কালাম বা জিনের যে ক্ষতি হয় বা মানুষের ক্ষতি করতে পারে, এই বিষয়টা অনেকে মানতে চান না বা অনেকে বিশ্বাসও করেন না। তো এখানে অবিশ্বাসের কিছু নেই। মানুষের রোগ যেমন শারীরিক হয়, এরকম জাদুর কারণেও কিন্তু মানুষের রোগ তৈরি হয়, জিনের ক্ষতির কারণেও রোগ তৈরি হয়, বদনজরের কারণেও রোগ তৈরি হয়। তো এই মেয়েটা বয়স একবারে কম, প্রায় ষোলো বছর, পনেরো শেষে ষোলোতে পড়ছে, তো বয়স কম, কিন্তু তার হাঁটা চলা বন্ধ হয়ে গেছে।
জি,
এটা কিন্তু সম্পূর্ণ black magic, জাদুর প্রভাব। সে হাঁটতে পারে না। আমরা একটু আগে দেখলাম যে তার বাবা মা তাকে টেনে নিয়ে আসলেন, অনেক কষ্ট করে নিয়ে ঢুকাইতে হয়েছে এখানে। তো হাঁটা চলা বন্ধ, এখন কথাবার্তাও বলতে পারে না। জিজ্ঞেস করেন তো একটু, দেখেন তো একটু সোজা হয়ে বসো তো, কথা বলতে পারে?
আচ্ছা,
কথা বলতে পারে না, মধ্যে মধ্যে এমন করে কথা বলে না। তারপর আমি ইদানিং আমি লাহাওলা পড়াই, শুধু লাহাওলা বলতে বলতে এই হ্যাঁ হ্যাঁ পড়তে পারে না, শুধু জিব্বা দিয়ে নাড়ে নাড়ে, হ্যাঁ এমনি পড়াশোনা পারে,
কথা বলে না, কথা বলতে পারে না, লাহলা পড়াইতে পারেন, এদিকগুলো পড়তে পারে না, পড়াশোনা করতে পারে,
করতে করতে তারপর
ওই সময় বলতে পারে, ওই সময় হাসাহাসি করে, ওই সময় কথা বলতে পারে না। তখন আমি এই
মানে তার এখন কি পড়াশোনা চলে না পড়াশোনা বন্ধ?
না না আপাতত বন্ধ।
আপাতত বন্ধ,
পড়াশোনা বন্ধ মানে এই প্রবলেমগুলোর জন্য কতদিন পড়াশোনা বন্ধ রাখছেন?
এর দুই বছর যাবৎ পড়াশোনা বন্ধ। এই যে
এই জাদু, একটা জাদুর কারণে এতটুকু বাচ্চার সম্পূর্ণ পড়ালেখা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ তার শরীর সুস্থ নাই, সে পড়ালেখা কিভাবে করবে,
ও পড়তে চায় না, পড়াতে মন বসে না, ও বলে খেলে।
সে পড়তে চাচ্ছে না। তো এটা সবকিছু হলো মূলত জাদুর প্রভাব।
জি
এই জাদুটনাটা হান্ড্রেড পার্সেন্ট আমরা কোরআনিক ভাবে পরীক্ষা করে পেয়েছি, এখানে তাকে black magic করা হয়েছে। তো আমরা এর আগেও বলেছিলাম, জাদু দ্বারা যদি কেউ অচল হয়, জাদুর কারণে যদি কেউ পড়াশোনা বন্ধ হয়, জাদুর কারণে যদি কার কোনো রোগ তৈরি হয়, জাদুর কারণে যদি কারোর হাত পাও অচল হয়ে যায়, জাদুটা সরা মাত্র সে সম্পূর্ণ আল্লাহ তাআলার কালামের উসিলায়, আল্লাহ তাআলার দয়ার উসিলায় সে সম্পূর্ণ সুস্থ তৎক্ষণিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন দেখলাম সে সম্পূর্ণ জাদুতে এফেক্টেড, সে জাদুতে আক্রান্ত। এই জাদুর প্রভাবগুলো আমরা এখনই রিমুভ করার চেষ্টা করব। আমরা এখন কাজ করে দেব। আল্লাহর মেহেরবানি যদি হয় ওনার উপর থেকে এই মুহূর্তে জাদুগুলো সরে যাবে। সরে গেলে আমরা দেখব যে সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে কিনা, সে শ্বাস প্রশ্বাস ঠিক মতো নিতে পারতেছে কিনা, এবং শ্বাসকষ্ট তো হয়, হ্যাঁ সেটা হবে।
জি
এবং সে এখন কথা বলতে পারে না, আমরা তখন দেখবো যে জাদু সরার পর সে কথা বলে কিনা। যেহেতু মাদ্রাসায় পড়ছে, ইনশাল্লাহ তার সবগুলো প্রবলেমই আল্লাহ চাহে তো, আল্লাহ যদি চান ইনশাল্লাহ এখন থেকেই সমাধান হবে ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমরা এখন ট্রিটমেন্ট শুরু করতেছি, আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা জাদুর প্রভাবের কাজগুলো কিভাবে করি। ইনশাল্লাহ এইভাবে যদি কেউ নিয়ম মেনে সম্পূর্ণ কোরআনিকভাবে আমল করে, অবশ্যই আল্লাহ তাআলা তার থেকে জাদুগুলো দূর করে দেবেন এবং কষ্টগুলো সাথে সাথে দূর হবে ইনশাল্লাহ। আর এগুলার জন্য বারবার আসতে হয় না, বারবার ট্রিটমেন্ট করতে হয় না। অরিজিনালি ট্রিটমেন্ট একদিন করা হয়। জাদুর কাজ উনি দুই বছর ধরে আক্রান্ত, জাদুতে আক্রান্ত প্রায় দুই বছর। এই দুই বছর ধরে নানা ধরনের রোগ একটার পর একটা লেগে আছে না, হ্যাঁ একটার পর একটা লেগেই আছে।
জি
ডাক্তার দেখাইলে একটা ভালো হইলে আরেকটা হয়, একটা ভালো হইলে একটা হয়, একটার পর একটা, কুল কিনারা পাচ্ছেন না।
হ্যাঁ, মানে আমি ডাক্তার দেখাইও পারি না, তারপরে কার কুলকিনার পাই না, আল্লাহ যদি ভালো করে।
আসলে এটা তো ডাক্তারি কোনো রোগ না, এটা হলো জাদুর প্রভাব। তো আমরা আজকে কাজ করার পর যেটা দেখব, তার মাথার চুলের গুড়ি থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত কোনো একটি প্রবলেম থাকে কিনা, না আল্লাহ সবগুলোই মাফ করে দেয়, সবগুলোর মধ্যেই শিফা আসে কিনা, আমরা এটাই এখন দেখবো ইনশাল্লাহ। আপনারা মনে মনে দুরূদ শরীফ পড়েন আর আমরা এটা আমল করি। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود وهو الغفور الودود وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد كاف ها يا عين صاد. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. ও আস্তে আস্তে সেন্সলেস হয়ে গেছে, ওর কোনো জ্ঞান নাই এখন। আর ডাকেন তো, নাম ধরে ডাকেন।
আচ্ছা, ও
নাই, কোনো ও জ্ঞানে নাই, জ্ঞানে নাই, ওর কোনো জ্ঞান নাই এখন। হাত ধরে টানেন, দেন কোনো সেন্স আসেনি, নাই। এখন তার জ্ঞান চলে গেছে, সে এখন তার মধ্যে আর নাই। এখনই আমরা একটা আমল করব, আল্লাহ চাহে তো তার এখন যে জ্ঞানটা ফিরবে এটা হলো পরিপূর্ণ জ্ঞান। এই জ্ঞানটা ফেরার পর সে দুই বছর পূর্বে যেমনটি সুস্থ ছিল, দুই বছর পূর্বে যেমন পরিপূর্ণ সুস্থ ছিল, আল্লাহ চাহে তো এখনই জ্ঞান ফেরার পর আমরা দেখব যে সে পরিপূর্ণ সুস্থতা নিয়ে ইনশাআল্লাহ হাঁটাচলা করতে পারবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ইয়া মাইশা না? নাম ধরে ডাকেন, আস্তে আস্তে ডাকেন।
মাইশা, মাইশা, এ মাইশা, মাইশা,
ঠিক আছে, রাখেন। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এবার ডাকেন।
মাইশা, মাইশা।
মাইশা একটু ওঠো। মাইশা সোজা হও, সোজা হও, হ্যাঁ সোজা হও, চোখ খোলো, সোজা হয়ে বসো, হাত পা ঝেড়ে বসো, হ্যাঁ স্বাভাবিক বসো। এখান থেকে টিস্যু নেন, টিস্যু দিয়ে ওর মুখটা মুছাই দেন। মাইশা তুমি কেমন আছো? হাত পা একটু ঝাড়ো, হাত পা ঝাড়ো, হাত লাড়তে পারো? হ্যাঁ, পা নাড়ো তো, পা লাড়তে পারো? হ্যাঁ, কথা বলতে পারো? আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। আরো জোরে। তোমার কাছে একটু ভালো লাগতেছে? কথা বলতে পারতেছো? পানিটা দেন, এই পানিটা তিনবারে খাও। তুমি এখন হাত পা লাড়ো, হাত টাত লাড়ো, পরিপূর্ণ শক্তি আসছে দেখো তো, পাটাও লাড়তে পারো? হ্যাঁ ঠিক আছে। ব্যথা ট্যাথা আছে তোমার? কোনো ব্যথা আছে? এবার দাঁড়াও তো দেখি, একা একা দাঁড়াও, একা একা দাঁড়াও। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হাঁটো, একা একা হাঁটো। হাঁটতে কোনো কষ্ট হচ্ছে কি না? আবার এদিকে আসো। এখন তুমি হাঁটতে পারতেছো? কোন ধরনের কষ্ট আছে? মুখে কথা বলো।
না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তোমার কাছে ভালো লাগতেছে?
জি।
তুমি কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে তোমার কাছে?
আমার কাছে এখন পরিপূর্ণ সুস্থ মনে হচ্ছে।
আপনার মেয়ে যে দুই বছর পর আল্লাহ তাআলা পরিপূর্ণ শিফা দিলেন, পরিপূর্ণ সুস্থ পেয়ে আপনার কাছে কেমন অনুভূতি আসতেছে বলুন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা যেন আমার মেয়েকে যে অচল অবস্থা থেকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দিয়েছেন, এই জন্য আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাকে জি।
আলহামদুলিল্লাহ। আপনার মেয়ের গায়ে এখন কোনো জাদু নেই। জাদুর প্রভাবে যত কষ্ট ছিল আল্লাহ তাআলা সব কিছু তার থেকে সরিয়ে দিয়েছেন, এই জন্য সে এখন পরিপূর্ণ ভালো আছে। আরও কিছু কাজ আছে, এই কাজগুলো করে দিব এই কারণে যাতে পরবর্তীতে আর তার সমস্যা না হয়। আর পনেরো দিন পর একবার তাকে নিয়ে আসবেন, আমরা দেখব পনেরো দিনের মধ্যে কোনো একটি সেকেন্ডের জন্য তার কোনো কষ্ট আর হয়েছে কিনা, ইনশাল্লাহ হবে না। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল। পনেরো দিন পর আবার সাক্ষাৎ হবে। আল্লাহ হাফেজ।
মাইশা, বলেন তো আপনারা কেমন আছেন, কি অবস্থা? কতদিন আগে আসছিলেন আজ থেকে?
আজকে ছয় তারিখ আসছিলাম, আজকে মানে সতেরো দিন আর কি।
আজ থেকে সতেরো দিন আগে। আচ্ছা, যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন এগুলো একটু বলেন, সংক্ষেপে বলেন। আর কি কি কষ্ট ছিল?
ওর কষ্ট ছিল, সে শ্বাসকষ্ট, পড়ে যায়, বরং বুক ধরফর করে, মাথা ব্যথা করে, পড়াতে পড়তে অমনোযোগী পড়াশোনায়, আবার খাবারে অরুচি, অল্পতে রাগ হয়ে যায়।
কারো কথা সহ্য করতে পারতো না।
যে না রাগ মানে শুধু রাগ উঠে, ও বলতো যে আমার শুধু মাথায় রাগ উঠে, রেগে যায় অনেক কিছুতে।
আর একটা বড় সমস্যা ছিল যেটা তার ওই যে হাঁটা চলায় সমস্যা, এবং ধরে ধরে হাঁটতে হইতো না,
যে হাঁটা চলার সময় হাঁটা আর বেশি হাসতো, হঠাৎ হঠাৎ হাসতো, মুখ বন্ধ থাকতো, কথাবার্তা বলতে পারতো না। আবার যখন কথাবার্তা মুখ চালু হইতো তখন হাসাহাসি বন্ধ হয়ে যেত। আবার আর বলতো যে জিনেরা আমার সাথে কথা বলে, কিন্তু আমি জিনদের সাথে কথা বলতে পারি না।
কথা শুনতো সে।
শুধু শুনতো যে আমার সাথে আমাকে বলতেছে, আমি শুধু শুনি, কিন্তু আমি তো বলতে পারি না। তারা আমার সামনে দিয়ে হাঁটে, আবার বলে আমাকে ছাদে যাইতে বলে, আমার জঙ্গলে যাইতে বলে।
এই কষ্টগুলো তার কতদিন ছিল?
এ হাসাহাসি এবং ছাদে যাওয়ার জন্য বলতো, আবার জিনের সাথে কথা বলতো, এগুলি মাত্র এক সপ্তাহখানে ছিল। আর অন্য সমস্যা ছিল আর অনেক আগের থেকে।
মানে মোট ওর কতদিন হবে কষ্টগুলো?
মোট দুই বছর হইব, তিন বছর, তিন বছর হইব মনে হয়।
দুই বছর, তিন বছর, তিন বছর যাবত এই কষ্টগুলো ছিল।
জি
এক এক সময় এক এক রূপ পাল্টিয়ে পাল্টিয়ে তারা কষ্ট দিচ্ছে না।
জি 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 জি।
আল্লাহ হেফাজত করুক।
রক্ত শূন্যতা ছিল, তারপর রক্ত বাড়াইলাম।
তো আমাদের এখানে চিকিৎসা করার পর থেকে এখন সে কেমন আছে?
এখন আলহামদুলিল্লাহ অন্যান্য সমস্যা মোটামুটি সবই চলে গেছে, ভালো লাগছিল না।
এখন তার কোনো সমস্যা নাই?
শ্বাসকষ্টের এখন সমস্যা নাই, কিন্তু এখন মধ্যে মধ্যে বলে আমার একটু একটু রাগ ওঠে, রাগ হয়, জি
বলে স্বাভাবিক রাগ, কারণে রাগ হয় না আমাদের, কারণে রাগ হয়, কারণে প্রবলেম হয়, বাকি জাদুর কারণে জাদুর কারণে কোনো সমস্যা আর হবে না ইনশাল্লাহ।
রাগ হয় হ্যাঁ। আবার।
এখানে সবচেয়ে বড় বিষয় হলো ওকে জিনের দ্বারা জাদু করা হয়েছে, এটা আলগা থেকে আলগা থেকে ক্ষতি। এই ক্ষতির প্রভাবে তার নানান ধরনের সমস্যা এই তিন বছর যাবৎ হয়ে আসছিল। তো আল্লাহ পাকের মেহরবানিতে আমরা যেদিন কাটায় দিয়েছিলাম এই দিনের পরে থেকে তার সব কষ্টগুলো একে একে সব দূর হয়ে গেছে। অর্থাৎ তার ভিতরে কোনো জাদুর প্রভাব এখন আর নাই। হান্ড্রেড হান্ড্রেড আল্লাহ তাআলা চাইতে একশো একশো এখন ভালো আছে। এখন তুমি মাইশা, তুমি কেমন আছো? পড়াশোনা করতে পারতেছো?
জি
আলহামদুলিল্লাহ বলো। হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
এখন আর কোনো সমস্যা নাই তো?
না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক, আজীবন জিন এবং জাদু থেকে আপনাদের সকলকে হেফাজতে রাখুক। দোয়া রইল। আল্লাহ হাফেজ।